যতই বড় বড় 8-10 জন বক্তা হই না কেন, যতই জোরে জোরে বক্তৃতা করি না কেন, হ্যাঁ শেষ করছি বুঝছি, গ্রুপে গ্রুপে ভাগ হয়ে গেলাম, ফাতাফশালু, পরাজয় একটা সুনিশ্চিত। আরো 10 জন বক্তা যদি আমাদের যোগ হয়, যাদের 10 প্রকারের ভক্ত আছে, তাহলে আর কোনোদিন জয়ের চিন্তা করেন না। বক্তৃতা করেন কিন্তু বিভাজনও নয়, আলাদা আলাদা ভক্ত সৃষ্টি করেন না, কম সৃষ্টি করেন, জাতি সৃষ্টি করেন, নেশন সৃষ্টি করেন। এই জন্য যতটা ছাড় দেওয়া দরকার ততটা ছাড় দেন। নিজেকে যদি শেষ করে দিতে না পারেন, কম দাঁড় করাতে পারবেন না। আর নিজের মধ্যে যতটা ইচ্ছা থাকবে, উদ্দেশ্য থাকবে, তত কম ধ্বংস করে যাবেন। সামান্য সময়ের জন্য আপনার কিছু পরিচিতি হবে। এইটা তত্ত্বটা মাথায় রাখতে হবে আমাদের হুজুরদের, আলেমদের, বক্তাদের। সম্মানিত উপস্থিতি, এগুলা কালচার টাইট রাখার জন্য সকল ইমাম সাহেবদের বক্তৃতা করতে হবে। 2, ওয়াইদুল হাম্মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল। আপনি যদি দেশ রক্ষা করতে চান, স্বাধীনতা রক্ষা করতে চান, তাহলে আপনার শক্তিশালী সামরিক বাহিনী লাগবে। দেশের ছেলেদের যুদ্ধে বিদ্যা শিখতে হবে। যুদ্ধবিদ্যা শিখে তো আরো বিপদ, ওইটুকু শিখে যায় খালি মস্তানি করবা, কারে মারবা, কারে ধরবা, কার বিরুদ্ধে কি করে, এলাকার বড় ভাই হবা, তাই না? না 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 না, এগুলা না। উন্নত চরিত্র, উন্নত চরিত্র না হলে ভাল্লুকের হাতে খুন্তা দেওয়া লাভ নেই। উন্নত চরিত্র, চরিত্র তো কিছু কিছু বাচ্চা ছেলেদের দেখতে পাচ্ছি, তার মানে অধপতন কোন জায়গায়, কি ভাষা প্রয়োগ করো তোমরা? শিখেছো কিছু? কিছু শিখতে পেরেছো? সম্মানিত উপস্থিতি, আরবীয় কবি আহমদ বিন শৌকি বলেছেন, ইন্নামাল উমামু বিল আখলাকি ফাইনহুম যাহাবাত আখলাকুহুম যাহাবু। উম্মত কওম গঠিত হয়, ন্যাশন বিল্ড আপ হয় চরিত্রের উপরে। যদি চরিত্র নষ্ট হয়ে যায় তাহলে গোটা জাতি ধ্বংস হয়ে যায়। উন্নত চরিত্র, character is lost, everything is lost, money is lost, nothing lost, health is lost, something. আর যে ক্যারেক্টার যায়, এভরিথিং লস্ট। উন্নত চরিত্রের হতে হবে, চেষ্টা করতে হবে, মহৎ হতে হবে। আল্লাহ নবীর কয়েকটা উন্নত গুণ ছিল। যখন ভয় পেয়ে চলে আসলেন হেরা পর্বতের গুহায়, যখন ওহী নাযিল হলো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী কয়েকটা কথা উল্লেখ করেছেন। ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, হে স্বামী, আপনাকে কখনো আল্লাহ অপদস্থ করবেন না।
কয়েকটা গুণের কথা বলেছেন, ইন্নাকা লা তাহমিলুল কাল ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। কোথাও কোথাও হচ্ছে তাসদুক, কোথাও হচ্ছে আমানার কথা আছে। কয়েকটা গুণের কথা উল্লেখ করলেন যে আপনি দরিদ্রকে সাহায্য করেন, যে অপদার্থ উপার্জন করতে পারে না তাকে খালি গালিগালাজ পারেন না, শাসন তো করতেই হবে, একটু ধমক টমক দিতে হবে, এই কাম টাম করে রাখা, কিন্তু মইরা যাবে না খাই এটা আবার করেন না। কিছু কিছু সহজে আল্লাহ নবী তাদেরকেও দিতেন। তাকসিবুল মা'দুম, উপার্জন করে তাদের, তাকরিদ দায়েফ, মেহমানদারি, মেহমান নওয়াজি, পরে আছে মসজিদে, আপনি দেখতেছেন আপনার ঘরে আছে, একটু খাবার দেন না তাকে, আদর করে খাওয়াই দেন, তারপরেও যেখানে যায় যাক। আমার জীবনে সবচেয়ে একটা বড় কষ্ট আছে, আমাদের যুগে তো খুব অভাব অভিযোগ কিন্তু পড়াশোনা করতে হতো, পয়সা পাতি বাবা মা তেমন দিতে পারতো না, খুব হিসাব করে চলতে হতো। কখনোই রিক্সায় চড়েছি বলে মনে হয় না। এমনকি বকশীবাজার থেকে চিড়িয়াখানায় গেছে হাইটা, সেখান থেকে হেঁটে এসেছি, কালকেও 5 কিলোমিটার হেঁটেছি ব্যাগ কাঁধে নিয়ে চিটাগাং থেকে এসেছি, নামছি এই রামপুরার গোড়ায়, কিচ্ছু পাই না। কালকে সব রাস্তাঘাট যে কি করে ফেলেছে ছেলে মেয়েরা, এটা ঠিক না। তোমাদের দেশের মানুষকে স্বস্তি দেওয়ার জন্য যে আন্দোলন করে থাকো, অস্বস্তিতে ফেলছো কেন? রাস্তা ব্লক করছো কেন তোমরা? তোমরা কি ধরনের আওয়াজ করছো কেন? তোমরা কি দিবে তাহলে তোমরা স্বস্তি? সামনে কি অপেক্ষা করছে? বার্তা কি দিচ্ছ তোমরা? রাগ করো না, আমি একজন বয়স্ক মানুষ, শরীয়ত নিয়ে কথাবার্তা বলি, মাঝে মাঝে বলে ফেলি, এটা ঠিক করছো না তোমরা। রাস্তা খুলে দাও, মানুষকে সুযোগ সুবিধা দাও, তাহলে মানুষ এই বার্তা পাবে যে তোমরা ক্ষমতায় আসলে মানুষের জন্য ভালো করবে, আর উন্নত কিছু করবে তোমরা। কোথাও কিছু পাই না, রাগ উঠলো এমন, হাঁটা শুরু করলাম। হাঁটতে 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 আইসা 32 নম্বর এসে রিক্সায় চললাম। এখনো হাঁটি, একটু রাগ পাক বেশি তো, নিজের সাথে নিজে রাগ করে কষ্ট করি, পরে বাসায় যা চিন্তা করি এত রাগটা করে নিজের কেন কষ্টটা দিলাম। তাই সম্মানিত উপস্থিতি, চরিত্র উন্নত করতে হবে। আর ওয়াইদুলাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন, শক্তি, শক্তিমত্তা কি? যুগের চাহিদা অনুযায়ী তোমার শক্তি লাগবে। তোমরা কারাতে শেখো, আর আগেও বলেছি তোমরা কনফু শেখো, অন্যের ক্ষতি করার জন্য না, আত্মরক্ষার জন্য এবং বিপদ থেকে মুক্তির জন্য। এই জন্য তোমরা শিখতে হবে সকলকেই। তারপরে যদি অস্ত্র হাতে থাকে, সৎ পথে সেগুলা ব্যয় করো। আর বাহিনী কেমন হতে হবে? দৃঢ় চেতা হতে হবে, এমনি নম্র নম্র ভদ্র থাকবে, এমনি কার উপর করবে না, কিন্তু প্রয়োজন মুহূর্তে কি দৃঢ়চেতা, শক্ত, পিছিয়ে যাবে না। বা তুঈনু আলা নাওয়াইবিল হক, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মানুষের বিপদে আপদে আপনি সবসময় আগে যায় দাঁড়ান। বিপদ লেগেছে, সমস্যা হয়েছে, আগুন ধরেছে, আল্লাহ নবী সবার আগে।
মারামারি করতেছে, খুন হয়ে যাচ্ছে, আপনি একটু শব্দও করছেন না। না, আপনি মহৎ মানুষ নয়। সামরিক বাহিনী, যুগ উপযোগী বাহিনী গঠিত হতে হবে। যখন সারা বিশ্বে পরমাণু শক্তি, তখন আপনি যে 303 রাইফেল নিয়ে ঘোরেন, এটা হবে না। এখন সামরিক শক্তিকে আরো শক্তিশালী করতে হবে। মাত্র কয়েকটা ট্যাঙ্ক বা সংখ্যা বাড়াইতে হবে, ফাইটার মাত্র কয়েকটা, সেটা বাড়াইতে হবে। উন্নত মানের জাগুয়ার ফাইটার যেগুলো আছে সেগুলো আমদানি করতে হবে। ডক্টর ইউনূস সাহেব সারা পৃথিবীতে পরিচয় আছে, ওনাকে অনুরোধ করব যে আপনার পরিচয়ের ভিত্তিতে আপনি শক্তিশালী ফাইটার, ট্যাঙ্ক ইত্যাদিতে নৌবাহিনীর বড় বড় অস্ত্র আপনি এখন এনে আর্মিকে উন্নত মানের করুন, উন্নত মানের অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত করার ব্যবস্থা করুন। এটা হলো ওয়াইদুল হুম মাস্তাতাতুম মিন কুওয়া, সূরা আলে ইমরানের 60 নম্বর আয়াত। মাস্তাতাতুম, সর্বোচ্চ শক্তি দিয়ে তোমরা কি করো, ওয়াইদু, শক্তি সঞ্চয় করো। মিন রিবাতিল খাইল, তৎকালীন সর্বোচ্চ যুদ্ধের যানবাহন কি ছিল? ঘোড়া। মিন রিবাতিল খাইল। তাহলে এখন কি লাগবে? সর্বোচ্চ ফাইটার যেটা সেইটাই লাগবে। কেন আল্লাহ নবী ঘোড়ার কথা বলেছেন, গাধার কথা বলেন নাই, উটের কথাও বলেন নাই। কাজে এখন পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে নিজেদেরকে পরিগণিত করতে হবে। তুর হেবুন আভি আদু আল্লাহ আদুবাকুম, তোমাদের দেখে যেন অন্যেরা ভয়ে থাকে, আতঙ্কে থাকবে, আক্রমণ করবে আবার পশ্চিম থেকে শুভেন্দু বাবু কাউ কাউ খাউ কাউ করতেছে, এই করতেছে সেই করতেছে। আর একটা ঐক্য, ওয়া তাসিমু ওয়ালা তানাজাউ ফাতাফশালু ফাতাযহাবা রিহুকুম, কোরআনের আয়াত এটা, ওটাও সূরা আলে ইমরানে, আগেরটাও আলে ইমরানে। আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ওয়ালা তানাজাউ, তোমরা পরস্পর বিবাদে লিপ্ত হও না, একজন আরেকজনের কথা মানবে না, যার যার মতো খালি ভক্ত সংগ্রহ করবে, সবার দলে দলে খালি একজন আরেকজনকে না আমার হুজুর অমুক স্লোগান দিয়ে দেয় আরো বিভাজনের সৃষ্টি করবে না। সেটা করো, বক্তৃতা করো, আলোচনা করো, যাই করো না করো, কিন্তু কমান্ডের বাইরে যেও না, বিশৃঙ্খলার সৃষ্টি করো না। এটা হলো ওয়ালা তানাজাউ ফাতাফশালু, তাহলে পরাজয় নিশ্চিত। যতই বড় বড় 8-10 জন বক্তা হই না কেন, যতই জোরে জোরে বক্তৃতা করি না কেন, হ্যাঁ শেষ করছি, বুঝছি, গ্রুপে গ্রুপে ভাগ হয়ে গেলাম, ফাতাফশালু, পরাজয় একটা সুনিশ্চিত। আরো 10 জন বক্তা যদি আমাদের যোগ হয়, যাদের 10 প্রকারের ভক্ত আছে, তাহলে আর কোনোদিন জয়ের চিন্তা করেন না। বক্তৃতা করেন কিন্তু বিভাজনও নয়, আলাদা আলাদা ভক্ত সৃষ্টি করেন না।
কওম সৃষ্টি করেন, জাতি সৃষ্টি করেন, নেশন সৃষ্টি করেন, এই জন্য যতটা ছাড় দেওয়া দরকার ততটা ছাড় দেন। নিজেকে যদি শেষ করে দিতে না পারেন কম দাঁড় করাতে পারবেন না। আর নিজের মধ্যে যতটা ইচ্ছা থাকবে, উদ্দেশ্য থাকবে, তত কম ধ্বংস করে যাবেন। সামান্য সময়ের জন্য আপনার কিছু পরিচিতি হবে। এইটা তত্ত্বটা মাথায় রাখতে হবে আমাদের হুজুরদের, আলেমদের, বক্তাদের। আমি আর কথা আপনাদের সামনে বাড়ি থাকবো না, কিন্তু কথা হবে, মাঠে কথা হবে, বাজে কথা হবে। আল্লাহ নবীকে ছাড় দেয় নাই, শুধু যুদ্ধ করে ক্ষান্ত হয় নাই, বাজে কথা। লাইন লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা। কথা বন্ধ করবেন কি দিয়ে? লাঠি আলার লাঠি ধরা যায়, তাই না? অস্ত্র আলার অস্ত্র ধরা যায়, হাত দিয়ে মারতে হলে হাত ধরা যায়, মুখ ধরবেন কি দিয়ে? মুখ ধরে তাকওয়ায়। আল্লাহ নবী বলেছেন সবচেয়ে বেশি যে জিনিস মানুষকে জাহান্নামে দেয় সেটা হলো দুইটা ছিদ্র পথ, একটা হলো গুপ্তাঙ্গ, একটা জেনাকারীর গুপ্তাঙ্গ, একটা হলো বাজে কথা বলার মুখ। দুইটাকে আল্লাহর নবী এক করে দিয়েছেন। বেশি ক্ষতি হয়, কিন্তু এটা সাময়িক। আল্লাহ ওয়াহদাহু বলে দিয়েছেন লা ইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা, নেফাকি চরিত্র যাদের আছে, যাদের আত্মায় দুর্বলতা আছে, আর মুরজিফুনা ফিল মাদিনা, মাঠে মাঠে পথে পথে ঘুরে ঘুরে যারা শুধুমাত্র গীবত করে ফাউল কথাবার্তা বলে বেড়ায়, আজকের কথা না এগুলা। লা নুগরিয়ান্নাকুম, লা নুগরিয়ান্নাকা বিহিম, এরা পরাজিত হবে, তোমার মাধ্যমে পরাজিত হবে। সুম্মা লা ইউজাউইরুনাকা ফিহা ইল্লা কালিলা। এই মদিনার বুকে হে নবী মুহাম্মদ, আমি গ্যারান্টি দিচ্ছি বেশি দিন তারা টিকতে পারবে না। যারা বাজে কথা বলে ঘুরে, ফাউল কথাবার্তা বেশি বলে, আল্লাহ বলেছেন টিকতে পারবে না তোমরা। শেষ কথা, সুন্নাতুল্লাহি আল্লাতী খালাউ মিন ক্বাবল ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা। এটা আল্লাহর কাছে বিধান আছে। কতগুলা কথা সংক্ষেপে বলে দিলাম। ভূখণ্ড আমরা বহুত হারিয়েছি। ভূখণ্ড রক্ষা করতে গেলে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে এই রাষ্ট্রটা কায়েম হয়েছে, এই চিন্তাটা সর্বত্র ছড়িয়ে দিতে হবে, এছাড়া এই স্বাধীনতার কোনো গ্যারান্টি নাই। দুই, ঐক্যবদ্ধ থাকতে হবে স্বাধীনতার ক্ষেত্রে, ভূখণ্ডের সার্বভৌমত্বের ক্ষেত্রে। কয়েকদিন খুব লাফালাফি করলো, এখন চুপ হয়ে গেছে। যে দেশ 47 সালে ভূখণ্ড স্বাধীন করেছে, যে দেশ ব্রিটিশ বিরোধী যুদ্ধ করেছে, যে দেশ 71 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই দেশ তোমাকে ছাড় দিবে নাকি? খুব সুখের স্বপ্নে আছো, অসম্ভব। এটা যোদ্ধা জাতি, এ বাজু হামারে আজমায়ে হয়ে হ্যায়। বেত বাঙালি বেত বাঙালি করো। বালাকোটের যুদ্ধ নিয়ে আবুল হাসান আলী নদভী লিখেছেন যে বাঙালি যোদ্ধারা পাঠান যোদ্ধাদের চেয়ে কম নয়।
তারা মহান সাহসী যোদ্ধা। ভারতের গোটা যে স্বাধীনতা আন্দোলনের যুদ্ধ ইংরেজদের বিরুদ্ধে অধিকাংশই বাঙালি। শেখ সাহেব সেটা বলেছেন, আবুল হাসান নদভী সেটা বলেছেন যে পাঠান দেশটাতে দুর্ধর্ষ যোদ্ধা বাঙালি, কিন্তু কার বিরুদ্ধে যুদ্ধ করবেন সেটাই তো বুঝতে পারতেছেন না। থেমে গেছে, থেমে যাবেই। কেন যখনই ঐক্যের ভাব দেখেছে ওই সকল চিন্ময় মিন্ময়দের কিচ্ছু করতে পারে নাই। আর এখানে দলমত কিছুই থাকবে না, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে কি, এখানে কেউ কোনো পার্টি থাকবে না তখন, তখন স্বাধীনতার ব্যাপার। কিন্তু যারা চিন্তাবিদ প্রত্যেক দলের, ওরা সবসময় দালালি করে। চিন্তাবিদরা সুযোগ সন্তানের দালালের সংখ্যা আছে, থাকবে, কিন্তু ওই ফাঁদে আপামর জনসাধারণ পা দিবে না। ওটা আমার দিক থেকে আমি মনে করি সম্পূর্ণ নিরাপদ আমরা ইনশাআল্লাহ, কিছুই করতে পারবে না। আমাদের সামরিক বাহিনীর সাহসিকতা রয়েছে এবং সামরিক বাহিনী বরাবরই অনেকটা সততার পরিচয় দিয়েছেন। তারা জনগণকে সাথে নিয়ে এদেশকে রক্ষার দিকে এগিয়ে যাবেন এবং তাদের অধিকাংশই ধার্মিক, অধিকাংশই নামাজ রোজা করে, অধিকাংশই আল্লাহকে বিশ্বাস করে, অধিকাংশই তাদের মধ্যে ধর্মীয় প্রবণতা আছে। এটা আমরা কারো কারো কপালে তো দাগও দেখবেন, অনেকেরই কপালেই দাগ অনেক। কাজে এই আর্মির যদি সামরিক শক্তি কমও থাকে, হটাতে পারবেন না। এই মেজর জেনারেল ফজলুল হকের সাথে পদুয়ার বর্ডারে তখন 2-3টা মেরেছিল শুধু বর্ডারে। এই মেজর জেনারেল ফজলুল হক আসে টিভিতে, বুড়া মানুষটা, ডজনে ডজনে মেরে তারপরে বাঁশ ঢুকাই দেয়, তারপরে বাঙ্গাল ভূখণ্ডে নিয়ে এসেছে। অত সোজা না। কাজেই ভূখণ্ডগুলো আবার মুসলিমরা কিভাবে পুনরুদ্ধার করবে? আপনি বাংলা দিকে তাকাচ্ছেন, ওটা মুসলিম ভূখণ্ড ছিল, ওই দিকে আবার চিন্তা করতে থাকেন। এদিকে ইসরায়েল ইনশাআল্লাহ আশা করছি সিরিয়ায় হামলা করে বসেছে, আমার মনে হয় সিরিয়ায় ঢুকে আবার যারা যে সিরিয়ান বাহিনী সৌদি আরব আশ্রয় নিয়েছে ছেলেরা, ওদেরকে যদি সৌদি আরব অস্ত্র দিয়ে ছেড়ে দেয়, মুসলিমদের ঘেরাওয়ের মধ্যে পড়ে যাবে। হয়তো কোনো সময় আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করেছেন, গাছ বলছে ইয়া মুসলিম হাদ ইহুদি উকতুলহু, ইহুদি আমার পিছনে আশ্রয় নিয়েছে, হত্যা করো একে। সেই যুগে এসে যাবে। শুধু মুসলিম যুবকদের, মুসলিম ছাত্রদের, মুসলিম তরুণদের, মুসলিম মানসিকতার প্রয়োজন রয়েছে। আমি সামনে আপনারা সতর্ক থাকবেন কালচারাল দিক থেকে, এবং ইমাম সাহেবদেরকে অনুরোধ করব আপনারা এই সকল বিষয়ে সচেতন থাকবেন। আশা করি আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদের সামনে সামান্য কিছু কথাবার্তা উপস্থাপন করলাম। ক্ষমা করবেন কারো বিরুদ্ধে চলে গেলে, কারো বিরোধিতা করা আমার কোনো লক্ষ্য নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।